হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা যাচ্ছি মধ্যপ্রাচ্যের সবচাইতে ধনী দেশ কাতারে। তো যাচ্ছি আমি এবং জিৎ এবং রাসেল ভাই। তো আমরা ফ্লাইটে করে জেজান থেকে রিয়াদ যাচ্ছি। রিয়াদ থেকে রাসেল ভাইয়ের সাথে গাড়ি করে কাতার যাব।
Place it over your nose and mouth. Adjust the strap over your head and breathe normally.
তো আমরা রিয়াদ পৌঁছে গেলাম, এখন শুধু রাসেল ভাইয়ের জন্য অপেক্ষা। তো এয়ারপোর্টের ভেতরেই আমরা ডানকিন ডোনাটস থেকে কফি এবং ডোনাটস নিচ্ছি। কফি এবং ডোনাটস খাওয়া যাক। তো আমাদের কফি এবং ডোনাটস নেওয়া শেষ। তো আমাদেরকে রিসিভ করার জন্য রাসেল ভাই চলে আসছে, টাইমলি চলে আসছে, একটু দেরি হয়েছে। আমাদের রিয়াদ এয়ারপোর্ট থেকে যাত্রা শুরু কাতারের উদ্দেশ্যে। এয়ারপোর্ট থেকে 582 কিলোমিটার কাতার।
টাইম হচ্ছে 6 ঘন্টা 20 মিনিট।
6 ঘন্টা 20 মিনিট, এই তো। ঠিক আছে রাসেল ভাই, সাবধানে চালান। রাসেল ভাই আমাদেরকে রিসিভ করলো, আমরা যাত্রা শুরু করে দিলাম। এই আমাদের প্রথম ব্রেক, একটু পেট্রোল নেওয়া হবে। আলরিস পেট্রোল পাম্প,
সৌদির one of the famous one.
হ্যাঁ, আমাদের আর কত ঘন্টা বাকি? 4 ঘন্টা 3 মিনিট। ওকে, ব্রেকফাস্ট বিরতি চলতেছে।
কাতার আছে।
এই তো আমাদের কাতার আর 292 কিলোমিটার।
মোবাইল হাত থেকে সরান।
কাতার 292।
দুবাই 424।
চলছে গাড়ি কাতারের উদ্দেশ্যে। আমাদের স্পিড এই তো 152। কি ভাই এত স্পিডে চালান কেন?
এটা তো নর্মাল।
আমরা মোটামুটি কাতার বর্ডারের কাছাকাছি। এখন পেট্রোল পুরোপুরি নিচ্ছি আবার।
তারপরে কাতার।
জিৎ বাবু ঘুমাচ্ছে, দেখা আগে দেখা, দর্শকদের দেখা, বড় ভাই ঘুমাচ্ছে। এই যে
বালিশ কিনে নিছেন আবার।
বালিশ কিনে নিচে ঘুমানোর জন্য, আবার ঘুমের থেকে উঠে বলবে আমাদেরকে আমরা ঘুমাই নাই।
এই তো আমরা সৌদি বর্ডারে আছি, কাতার সৌদি বর্ডার। এই হচ্ছে কাতার সৌদি বর্ডার।
না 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 না, ইলিশ ইলিশ ইলিশ
আমরা এখন ইমিগ্রেশন বর্ডারে আছি। রাসেল ভাই তার ইমিগ্রেশন করতেছেন, তার ফিঙ্গার কাজ করতেছেন না। এই যে আমাদের সামনের গাড়ি বাহরাইন থেকে এসেছে কাতার যাওয়ার জন্য, আমরা যাচ্ছি সৌদি থেকে। আমাদের
এরপরে আমরা
ডাক না, ডাক।
ফিঙ্গার দেওয়া হচ্ছে।
ওকে, আমার এক চান্সই হয়ে গেল।
সৌদি আমাদের ইমিগ্রেশন শেষ, সৌদি ইমিগ্রেশন শেষ, এখন কাতার ইমিগ্রেশন হবে।
পরে
সৌদি বর্ডার ক্রস করলাম, ইমিগ্রেশন শেষ, সৌদি কাস্টম শেষ, এখন কাতার ইমিগ্রেশনে যাব। বেশ খানিকটা দূরে, 5 কিলোমিটারের মতো দূরে।
মেবি 5 কিলোমিটার।
হ্যাঁ, 5 কিলোমিটার দূরে যাচ্ছি। আমরা এখন সৌদি এবং কাতারের মাঝামাঝি আছি বলা যায়। একটু পরেই হয়তো নেটওয়ার্ক কাজ করবে না। তো এই তো আমরা কাতার ইমিগ্রেশনে আছি। তো আমরা এখন আছি কাতার ইমিগ্রেশন পয়েন্টে। কাতার ইমিগ্রেশন হবে, গাড়ি থেকে নামতে হবে, বায়োমেট্রিক আমাদের ওখানে নেমে তারপরে ফিঙ্গার দিতে হবে। আমাদের কাতার ইমিগ্রেশন কমপ্লিট, এখন আমরা কাতারে আছি।
তো বড় শহরে
এই হচ্ছে কাতার কাস্টমস।
একটু গাড়িতে
আমাদের ইমিগ্রেশন শেষে, কাস্টম শেষে আমাদের কার ইন্সপেকশন হলো, এই সার্টিফিকেট সব ওকে আছে। এখন গাড়ির ইন্স্যুরেন্স করাতে হবে, দেন আমরা কাতার চলে যাব। এখনো কাতারে আছি।
গাড়ি নিয়ে আসলে একটু কাজ থাকে, ইমিগ্রেশন করতে হয়, চেক ইন করতে হয়, ওগুলো মনে হয় না।
কাস্টম ক্লিয়ারেন্সের ব্যাপার থাকে।
কোনটা কোনটা?
এই যে এখান থেকে এখন কার ইন্স্যুরেন্স করতে হবে।
হুম, একবার সামনে দূরত্ব
ফাইনালি আমরা কাতার পৌঁছে গেলাম। Welcome to Qatar. চলছি কাতারের পথে, আমরা যাচ্ছি দোহার। এখনো 1 ঘন্টার মতো লাগবে। 93 কিলো, বাইরে টেম্পারেচার 27। রোডটা খুবই সুন্দর। ফাইনাল চেকিং এর পরে যে রোডটা দোহার পথে, এক পাশে সমুদ্র, এক পাশে ডেজার্ট। প্রচুর ধুলার ঝড় হচ্ছে।
জুম দে, দুইয়ে দে।
তো আমাদের দোহা আর মাত্র 21 কিলো। আমরা ডিরেক্ট হোটেলের লোকেশন ধরে আগাচ্ছি, আর মাত্র 21 কিলো। তো বন্ধুরা, আমরা হোটেলে পৌঁছে গিয়েছি। এই হচ্ছে আমাদের হোটেল। এই হচ্ছে হোটেলের লবি। তো কাতার ভিসা নিয়ে একটা জিনিস না বললেই নয়, সেটা হচ্ছে হায়া প্ল্যাটফর্ম যেটা আছে সেটা দিয়ে আপনি হোটেল বুকিং এর মাধ্যমে আগেই ভিসা করে নিতে পারবেন এবং যাদের ইকামা আছে সৌদিতে তারা অনারেবল ভিসা পেতে পারেন। 100 রিয়াল লাগে ইমিগ্রেশনে। তো ভিসা হায়া প্ল্যাটফর্ম থেকেও নেওয়া যাবে এবং অনারেবলও হবে। আর আপনারা যারা ভিজিট ভিসা নিজে নিজে করতে না পারবেন সেক্ষেত্রে আপনাদের কোনো টেনশন নেই, রাসেল ট্রাভেলস আছে। এই যে রাসেল ট্রাভেলসের স্বত্বাধিকার ওনার আমার সাথেই আছে, আমি ডেসক্রিপশনে লিংক দিয়ে দেব, আপনারা সবাই যোগাযোগ করবেন। ভিসা আপনাদের কোনো সমস্যা নেই, hotel booking, visa A to Z service পাবেন।
হোটেল বুকিং।
কি তাই তো?
ইনশাল্লাহ আপনারা কাতার না, আপনারা কাতার এবং দুবাই, ওমান, মিডিল ইস্টের যে কোনো দেশের ভিসা এবং ইজিপ্ট, ইউরোপ, যে কোনো দেশের ভিসা সংক্রান্ত তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সজীব আমার ভাই, ও আপনাদেরকে আমার মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবে। তো আপনারা যাদের ভিসা প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাদের অফিসের নাম্বার, আমাদের টিম মেম্বার আছে। আমাদের 4টা ব্রাঞ্চ রিয়াদে, একটা হচ্ছে Rasel travels, Padma travels, Tamanna travels, Jamuna travels. রিয়াদে আমরা 4টি ব্রাঞ্চ আছে। ইনশাল্লাহ শীঘ্রই আমরা জেদ্দা এবং দাম্মামে আমাদের কার্যক্রম চলতেছে। মদিনায় 3টি ব্রাঞ্চ আরো আমাদের সামনে ওপেন হবে ইনশাল্লাহ। দোয়া রাখবেন, আমরা আপনাদের সেবার জন্য সবসময় নিয়োজিত আছি এবং থাকবো। আর ব্লগটি দেখবেন ইনশাল্লাহ।
এই
আমাদের এই যে কষ্ট করে আপনাদের জন্য ব্লগ করা হয়, আপনারা যদি একটি শেয়ার এবং সাবস্ক্রাইব করেন, লাইক করেন, আপনাদের হেল্পফুল এবং আপনাদের তথ্য পাবেন এই আশা করি ইনশাল্লাহ। এই চ্যানেলটির সাথে থাকবেন ইনশাল্লাহ, সম্পূর্ণ তথ্য পাবেন ইনশাল্লাহ।
তো বন্ধুরা, এখন আমরা হোটেলে উঠবো, তো একটু ফ্রেশ হয়ে একটু রেস্ট করব, অনেকটা জার্নি হয়েছে, তারপর আমরা ঘুরতে বেরোবো।
পাসপোর্ট
ওর কাছে আছে।
তো সাথে থাকবেন।
লাগবে, বুঝছস?
এই হচ্ছে আমাদের রুম 308 নম্বর। শফির রুম হচ্ছে যে
হ্যাঁ, আসেন। এখন আমাদের হোটেল, আমরা মাত্র হোটেল চেক ইন করলাম।
লাইট জ্বালান।
এই হচ্ছে আমাদের হোটেল। বন্ধুরা, আজকের ব্লগ এ পর্যন্তই। কাতার কোথায় কোথায় ঘুরলাম আমরা নেক্সট ব্লগে দেখাবো। তো সবাই সে পর্যন্ত ভালো থাকবেন। টাটা।